একই রকম পিঠে খেতে ভালো না লাগলে এইভাবে একবার নতুন ধরনের দই পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন, যা বানানো তো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। বানানোর জন্য খুব বেশি উপকরণ বা সময়ের প্রয়োজন পড়বে না, মাত্র কয়েক মিনিট আর কয়েকটা উপকরণ দিয়ে বানানো যায়, খেতেও বেশ ভালো হয়। আর এই পিঠে হয় ভীষণ নরম তুলতুলে, ঠান্ডা হলেও এই পিঠে শক্ত হবে না, একই রকম নরম তুলতুলে থাকবে। আপনারা দেখুন পিঠেটা দেখেও বোঝা যাচ্ছে কতটা নরম তুলতুলে। তো চলুন বানানো শুরু করা যাক। নমস্কার, আমি রুমি, আপনাদের সবাইকে আবারও একটা দারুণ স্বাদের রেসিপিতে স্বাগত। প্রথমে একটা বড় সাইজের মিক্সিং বোল নিতে হবে। প্রথমেই দিয়ে দিচ্ছি আমি মেজারিং কাপের 1 কাপ দই। এখানে প্রায় 200 গ্রামের মতন টক দই আছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের 1 কাপ নারকেল কোড়া। একটু নারকেল কোড়া বেশি করে দিলে পিঠেটা খেতে অনেক বেশি ভালো লাগবে। আর হাফ কাপের মতন আমি দিয়ে দিচ্ছি চিনি। যতটা টক দই তার হাফ আমি চিনি দিলাম। মিষ্টির পরিমাণটা কম বেশি করতে পারেন। এবার আমি ওই মেজারিং কাপের 1 কাপ দিয়ে দিলাম সুজি, আর আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা। এতে পিঠেটা কিন্তু অনেক বেশি নরম তুলতুলে হবে, খেতেও ভালো লাগবে। এখন আমি চা চামচের 3 ভাগের 1 ভাগ লবণ দিয়ে দিলাম। আর আমি দিয়ে দিচ্ছি ওই মেজারিং কাপের 1 কাপ জল। আর এখানে আমি রুম টেম্পারেচারের জলই ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম জল দিইনি। তবে আপনারা চাইলে উষ্ণ গরম জল দিতে পারেন, আর না হলে গরম দুধ দিয়েও ব্যাটারটা রেডি করতে পারেন। এখানে আমি জলই দিলাম, তবে আপনারা চাইলে দুধও দিতে পারেন বা গরম জলও দিতে পারেন। সমস্ত কিছু খুব ভালো করে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। আর এরকমই একটা মিডিয়াম ঘনত্বের ব্যাটার রেডি করতে হবে। মিশ্রণটাকে প্রায় 10 মিনিট রেখে দিয়েছিলাম। সুজিগুলো কিন্তু বেশ নরম হয়ে গেছে। এখন মিশ্রণটার মধ্যে আমি হাফ চামচের মতন দিয়ে দিলাম বেকিং পাউডার। এই পিঠে বানানোর জন্য বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা দেওয়া যাবে না। বেকিং পাউডার দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর মিশ্রণটাকে 2 থেকে 3 মিনিট খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। প্রায় 3 মিনিট মিশ্রণটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছিলাম। পিঠেগুলো বানানোর জন্য মিশ্রণটা একেবারেই রেডি। এবার আমি এরকম একটা প্যান নিয়েছি, আপনারা চাইলে কড়াই বা ফ্রাইং প্যানের মধ্যেও রেডি করতে পারেন, তাহলে কি হবে একটা করে রেডি করা যাবে। আর আমি এরকম প্যানটা নিয়েছি, এই প্যান দিয়ে রেডি করলে 4টে একসঙ্গে রেডি করা যাবে। অল্প একটু তেল দিয়ে ভালো করে এইভাবে তেলটা ছড়িয়ে নিতে হবে। তারপরে ফ্লেমটা মিডিয়ামে রাখতে হবে। আর যে মিশ্রণটা আমি রেডি করে রেখেছিলাম পিঠে বানানোর জন্য, সেখান থেকে কিছুটা করে মিশ্রণ নিতে হবে আর এইভাবে প্যানের মধ্যে দিয়ে দিতে হবে। আর ঢাকনাটা বন্ধ করে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে 3 মিনিট রেখে দিতে হবে। 3 মিনিট এইভাবে রেখে দিলে আপনারা দেখতে পাবেন যে পিঠেগুলো বেশ ফুলে উঠবে, ওপরটা কিন্তু শুকনো ভাব চলে আসবে আর নিচটা হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে। তখন আবারও অল্প একটু তেল দিতে হবে আর উল্টে পাল্টে পিঠেটাকে দুদিকই হালকা লাল করে ভেজে নিতে হবে। এই পিঠে খুব বেশি লাল করে ভাজা যাবে না, হালকা লাল করেই ভাজতে হবে।
আর কিছুক্ষণ মানে 3 মিনিট পরেই কিন্তু এখন আমি আপনাদের দেখাচ্ছি। আপনারা দেখুন পিঠের ওপরের অংশটা কিন্তু শুকনো ভাব চলে এসেছে, একটুও কিন্তু নরম নেই। এই সময় অল্প একটু এইভাবে তেল দিতে হবে আর উল্টে পাল্টে পিঠেগুলোকে হালকা লাল করে ভাজতে হবে। পিঠেগুলো বানানো একেবারেই সহজ আর খেতেও ভীষণ ভালো হয়। আমি এখানে সুজি দিয়ে পিঠেগুলো বানানো দেখালাম, আপনারা চাইলে চালের গুঁড়ো দিয়েও পিঠেগুলো রেডি করতে পারেন। সুজি দিয়ে কিন্তু অনেক সহজে পিঠে রেডি করা যায়। আবারও একইভাবে 2 থেকে 3 মিনিট এইভাবে মিডিয়াম ফ্লেমে রেখে দিয়েছিলাম। উল্টো দিকটাও হালকা লাল করে ভাজা হয়ে গেছে। এইভাবে দুদিক হালকা লাল করে পিঠেগুলোকে ভেজে নিতে হবে। যখন পিঠেগুলো দুদিকই এইভাবে হালকা লাল হয়ে ভাজা হয়ে যাবে তখন পিঠেগুলোকে তুলে নিতে হবে। আর আগেও আমি একইভাবে পিঠেগুলো রেডি করে নিয়েছিলাম। এবার সমস্ত পিঠেগুলোকে একটা প্লেটের মধ্যে নিয়ে নিতে হবে। আর এই পিঠেগুলো এতটাই খেতে ভালো হয় যে অন্য কোনো কিছু দিয়ে পরিবেশন করার প্রয়োজন পড়ে না। এই পিঠেগুলো এমনিই খাওয়া যায়। আর পিঠেগুলো বানানোর জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন পড়ে না। খেতেও ভীষণ ভালো হয় আর বেশ নরম তুলতুলে হয়। খুব কম সময়ে নতুন কিছু পিঠের রেসিপি বানাতে মন চাইলে এইভাবে একবার দই পিঠার রেসিপি বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এখন আমি একটা পিঠা ভেঙেও দেখিয়ে দিচ্ছি। আর এই পিঠের রেসিপি ভালো লেগে থাকলে আপনারা যদি ফেসবুক থেকে রেসিপিটা দেখছেন পেজটিকে ফলো করে নেওয়ার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবার নতুন রেসিপি নিয়ে দেখা হচ্ছে।